নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয় গুরু জয় গুরু। আজকে আজকে আছে তো গোবিন্দভোগ চালের পোলাও আছে, হ্যাঁ, আর আছে পটেটো চিপস, আছে স্যালাড, আছে ডিমের কারি, আর আছে সঙ্গে আছে মাজা। এই হচ্ছে আজকে দুপুরের menu: pulao, potato chips, salad, ডিমের কারি আর মাজা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, একটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ আমি চেষ্টা করি আমার এটা যারা আসে তাদের সাবস্ক্রাইব করতে। যদি আপনারাও দয়া করে একটু করে করে দেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, দেখবেন অনেককেই আমি করে দিচ্ছি, কিন্তু তারা কিন্তু ব্যাক করেনি। তাই সবাইকে আমি একটু করে বলি, সবাইকে যে হাত জোর করে বলি, প্লিজ যাদের কাছে যাচ্ছে একটু করে যদি দয়া করে ফলো করে দেন। আপনাদেরও তো আছে, আমি দেখলাম তো আপনাদেরও আছে, আপনারাও করেন, তাহলে আমাকে যদি ফলো করেন আমিও আপনাকে করতে পারি, সাবস্ক্রাইব করেন আমিও আপনাকে করতে পারি, এইভাবেই তো আমরা এগোবো না। তা প্লিজ আমি হাত জোর করে বলছি, আমাকে সাবস্ক্রাইব করুন, আমিও আপনাকে করব। এইভাবে টুকটুক করে এগিয়ে যাই, সকলে সকলের তলে থাকি, তাহলে দেখবেন ঠিক এগিয়ে যাব। হ্যাঁ, দেখবেন বাংলাদেশি চ্যানেল খুলেই দেখবেন ওর লেখা আছে follow to back to follow, back to follow, back to follow. তো আমরা এইটুকু করতে পারি না যে আপনি আমাকে করুন আমি আপনাকে করছি?
ঠিক আছে,
আমাদের তো হিউজ দরকার না ওদের মতন।
করো,
হ্যাঁ, তাহলে শুরু করে দিলাম। এত কাঁড়ি এখানে রেখে দিয়েছে।
একটা খাও।
রাস্তার উপর বাড়ি হওয়া কত জ্বালা জানেন? রাস্তায় কুকুর ডাকে আমাদের এখানে আওয়াজ পাওয়া যায়, রাস্তায় তরি তরকারিওয়ালা যা হকার যাবে এখানে আওয়াজ পাবেন।
সে আর কি করা যাবে, রাস্তা যারা রাস্তার দিকে তাকায় না তাদেরও আফসোস।
হুম,
অতএব সবটাই মানিয়ে নিতে হবে। ডিমের ইয়েটা খাও, ওটাই শুধু শুধু খাচ্ছ। চামচি করে নাও, সাইডে রেখে চামচি করে নাও।
আমি একটু ওই বিরিয়ানি, খিচুড়ি, পোলাও টোলাও হলে আমি একটু চামচা করেই খাই, কিছু মনে করবেন না প্লিজ। দেখবেন লক্ষ্য করবেন, খিচুড়িও কোনো চামচে দিয়ে খাই, বিরিয়ানি হলেও চামচে দিয়ে খাই।
একটু দয়া করে দেখবেন প্লিজ, দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, দিন না একটু করে, আমরা সবাই মিলে একটু এগোই, আপনিও এগোন, আমিও একটু এগোই, পাই পাই সবাই মিলেই এগোই না। কেন ওদের টাইম আছে, সেই টাইমটা না হওয়া পর্যন্ত এক হাজার করুন, দু হাজার করুন, দশ হাজার করলেও কেউ কিচ্ছু পাবেন না। ওদের ওয়াচ টাইমটাই মেন।
ঠিক আছে, তুমি খাও।